Gram Bangla Hanshel Ghor সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে কি আমরা প্রতিদিন ভিডিও দিতে পারিনি এবং প্রচুর মানুষ আমাদেরকে জানিয়েছেন কি ওয়েট করেছেন আমাদের জন্য। আমাকে প্রচুর মানুষ ফোন করেছে, পার্সোনালি মেসেজ করেছে। তো সবাইকে বলেছিলাম যে একটু ওয়েট করুন, আমরা আবার আসবো, ফিরে আসবো। সবাই ভেবেছিল যে আমরা হারিয়ে গেছি, Gram Bangla Hanshel Ghor হারানোর জন্য তৈরি হয়নি, এটা আপনারা মাথায় রাখবেন কি কন্টিনিউ আমাদের ভিডিও যেমন আসছিল, আমরা চেষ্টা করবো আবার কি রেগুলার ভিডিও আনার। কারণ বুঝতেই পারছেন সবাই অন্য প্রফেশনের সঙ্গে যুক্ত এবং আমরা যেভাবে ভিডিও করতাম যে ঠান্ডা পড়েছে সেটা করা সম্ভব হচ্ছিল না। তো সেই ব্যস্ততা কাটিয়ে আমরা আবার ফিরে এসেছি নতুন রূপে। তো শুরু করি আমাদের আজকের ভিডিও। আজকে যে রেসিপি আছে তো আমার দাদারা বলছে, তো দেখতে থাকুন আজকের ভিডিও।
শীতকাল মানেই শীতকালে সবজির চরম, চারিদিকে যে কোনো সবজি আপনি খুঁজে পাবেন। তো তার মধ্যে একটা ফেভারিট আমার সবজি হচ্ছে fulkopi। তো সেই fulkopi নিয়েই আজকে আমরা একটা রেসিপি বানাবো, যেটা হচ্ছে ফুলকপির 65। তো সেই fulkopi 65, হ্যাঁ
65 নাকি? 65। চেষ্টা করবো 65 করার, যদি না হয় 65 হবেই, 65 হবেই।
হবে তো? আচ্ছা,
65 হোক না হোক 65 হবে নাকি?
হ্যাঁ, ফুলকপির 65 কিন্তু হবেই, হবে একদম।
হবে। আচ্ছা, তো আমরা দেখতে থাকি কিভাবে সুকান্ত ফুলকপির 65 বানাচ্ছে।
হ্যাঁ, তার সঙ্গে আরেকটা কি আছে যে,
আর তার সঙ্গে রয়েছে হালকা ফুলকা নুডলস।
তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা আপনারা অনেকেই বলেছেন যে Gram Banglar Hanshel Ghor মানে গ্রামের জিনিস দেখাতে, তাই আজকে আমরা উনুনে রান্না করছি। আমি ওই যে উনুনের আঁচটা উঠে গিয়েছে, আমি এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে আমাদের যে মেনু ফুলকপির 65 65, এই তার জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি।
65। হ্যাঁ,
এবং আমরা আজ থেকে চেষ্টা করবো বেশিরভাগ সময় উনুনেই রান্না করার।
হ্যাঁ,
খুব দরকার না বলে আমরা গ্যাস ইউজ করবো না।
আর এই যে আমাদের মেন রেসিপি, মেন জিনিস এটা, এটা আমরা কাটাকাটি করে নিই। চলো
এক্সপার্ট আছো তুমি, লেগে পড়ো।
ঠিক আছে, আমি তাহলে কেটে নিচ্ছি একদম। এই যে
জলটা গরম হয়ে যাক।
এখন ঘরে বুঝলে যে কোনো জিনিসেই fulkopi,
হ্যাঁ,
হ্যাঁ,
তারপর সজনে ডাঁটার সময় সজনে ডাঁটা সবেই।
না, তবে শীতকাল মানে সবজি একটা বাহার, একদম সবুজ, চারিদিকে সবুজ একদম।
হ্যাঁ,
এখন fulkopi, বাঁধাকপি, পালং শাক।
আমাকে দারুণ কিন্তু আরাম লাগছে এই যে শীতের সময়, মনে হচ্ছে এবার কাঠেই রান্না করব, কারণ কি সুন্দর আরাম। জ্যাকেট খুলে দিলাম তো, জ্যাকেট পরেছিলাম, জ্যাকেট খুলে দিলাম।
বলছি আমার এইখানে কোনো কাজ নাই, জাল দিতে লাগবে,
হ্যাঁ, খুব ভালো হয়।
তাহলে জাল দিতে চলে যাবো আমি।
আহ, কি সুন্দর। আমি ওই জন্য তো উনুনের মুখটা একটু বড় করে নিয়েছি যাতে আঁচটা ভালোভাবে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, কি সুন্দর আঁচ।
এই যে ফুলকপিগুলো আমি ছোট্ট ছোট্টভাবে কেটে নিই, দেখাই কিভাবে কাটতে হবে। এরকম ছোট্ট ছোট্ট পিস করে কাটতে হবে,
কেন বড় বড় করে কেন রাখা যাবে না?
না বড় রাখলে কি হবে, এই যে আমরা সিদ্ধ করব, সিদ্ধটা পুরোটা সিদ্ধ হবে না, হাফ সিদ্ধ করে তারপর আমরা 65 বানাবো, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। বড় যদি থাকে তাহলে ভিতরটা কাঁচা থাকবে, তাই আমরা এই ছোট্ট ছোট্টভাবে কেটে নেবো। ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে, সুকান্ত দাকে জল গরম করতে দিয়ে দিয়েছে, এগুলো আমি সুকান্ত দাকে দিয়ে দিই, এগুলো এবারে সিদ্ধ করে নেবে।
সিদ্ধ করতে দিয়ে দে,
আমার জলটা গরম হয়ে গিয়েছে, আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে, হাফ সেদ্ধ করে নেব,
হাফ বয়েল।
Half boil. এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। ব্যাস, এবার আমার একটু হাফ বয়েল করে নিই, তারপর এটা ছেঁকে তুলে নেব।
এদিকে সুকান্ত দা ফুলকপিগুলো এদিকে সেদ্ধ করে নিচ্ছে, আর এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য আমি নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, এই যে গোলমরিচ গুঁড়ো, আর এদিকে আছে জল। তো ব্যাটারটা আমি তৈরি করে নিই। ব্যাটার তৈরি করার জন্য আমি 4 চামচের মতো এই যে ময়দা দিয়ে দিয়েছি, এই 2 চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো,
আর এটাতে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা নাকি?
না কাশ্মীর লঙ্কা এটা, ব্যাস ব্যাস, এটা কাশ্মীর লঙ্কা,
বল, আমি জানি না, সব গাইড করে দিবি তো আমাকে।
এটা গোলমরিচ গুঁড়ো, আর দেবো আমরা পেস্ট, আদা রসুন পেস্টটা অল্প দিয়ে দাও, ব্যাস ব্যাস।
এই পেস্ট,
এবার এটা আমি হাত দিয়ে মেখে নেবো,
জল লাগবে না?
আগে ভালো করে মেখে নিই, তারপর জল নেবো। অল্প অল্প করে জল দাও, দাও দাও। এই ব্যাটারটা আমি দেখুন কেমন করেছি, খুব পাতলা নয়, খুব মোটাও নয়, ঠিক এই থিকনেসে করতে হবে। এবার আমাদের লাস্ট ফিনিশিং হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিতে হবে। আমাদের ফুলকপিতে লবণ দেওয়া আছে সিদ্ধ করার সময়, এখানে অল্প করে লবণ দিচ্ছি, খালি লবণটা অল্প করে দাও
চামচ দেখি।
লবণটা দাও।
এক চামচ দিলাম, আর লাগবে?
ব্যাস, না থাক, এই fulkopi দেওয়া আছে তো, এখানে অল্প স্বাদ মতো দিলাম। বাস, এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটা আমরা 10 মিনিট রেখে দেবো এইভাবে।
ফুলকপিটা আমার হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এই ফুটো বাটিটাতে ফুলকপিগুলো তুলে নিচ্ছি, তাহলে জলটা ঝরে যাবে। তারপরে এটাতে একটু ঠান্ডা হতে সময় দেবো। তারপরে ব্যাটারটা 10 মিনিট যে রেস্টে রাখা আছে, তারপরে ওই ব্যাটারটার সঙ্গে এটা ঠান্ডা হলে ওটা মেশাবো।
এটা 50% সিদ্ধ হয়ে গেল নাকি?
হ্যাঁ, 50% সিদ্ধ হয়ে গেল।
তাহলে আর 15% রান্না বাকি আছে নাকি? তাহলে 65,
15% কেন, আরও 15, ও 65, 65 তা
তাহলে 65 হয়ে যাচ্ছে। হ্যাঁ, 10 মিনিট পর আমরা চলে এলাম। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলো আমি এই ব্যাটারের সাথে মাখিয়ে নিই।
ওতে আর কিছু দিতে হবে না
দেবো আস্তে আস্তে, দাঁড়াও দেখতে থাকো।
জানতে গেলে দেখতে হবে নাকি?
হ্যাঁ, সব কিছু দেখতে হবে শেষ পর্যন্ত। এই যে সুন্দরভাবে ব্যাটারগুলো একদম মেখে গেছে পুরোটাই। বেশি পাতলা করলে কিন্তু গায়ে লেগে থাকবে না। এগুলো আমি এখানে তুলে নিই। এই যে ফুলকপিগুলো তুলে নিয়েছি আমি, এর সাথে আমি অ্যাড করে দেবো চালের গুঁড়ি। এবার চালের গুঁড়িটা দিলে পরে আরও মুচমুচে হবে ব্যাপারটা। অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়িটা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, এটা আমি মেখে নিই। দেখুন কেমন হয়েছে জিনিসটা। এই যে একটা একটা করে আমরা ভেজে নেবো এবার।
বুঝলি বাবু, ঠান্ডা যা পড়েছে, আমি আগুন পয় সুকান্ত যা করার করবো।
আগুন হয়েছে এখন আপন নাই।
ঠিক আছে। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি ফুলকপিগুলো ভাজতে দিয়ে দেবো।
আঁচটা খানিক বাড়া রে, আগুন বেশি না।
না, বেশি বাড়ালে হবে না, হালকা আঁচে ভাজতে হবে, তাহলে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর উপরে পুড়ে যাবে না।
ও
আর এমন যদি জোরে জাল হয় উপর থেকে পুড়ে যাবে ফুলকপিগুলো, কিন্তু সেদ্ধ হবে না। তাই আমরা হালকা আঁচেই ফুলকপিগুলো ভেজে নেব। কাঠের জালে হালকা করাটা বিশাল চাপের, কিন্তু এটা গ্যাস হলে কমিয়ে কমানো বাড়ানো যায়, কিন্তু কাঠের আঁচে আমাদের অভ্যস্ত, মানে আমরা এসব করে করে, হ্যাঁ, সেই জন্য আমার অসুবিধা হয় না আমাদের।
মাস্টার ক্লাসের লোক আছেন আমাদের।
কালিরা কিন্তু শিখছে আস্তে আস্তে।
তাহলে এইভাবে সমস্ত ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি।
কি
এই যে শিখে নিলে এটা, এই ফুলকপিটা।
কোনটা? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বৌদিকে বানিয়ে খাও না বাড়িতে?
না, তোর বৌদি তুই বানাবি, নিয়ে দিবি আমাকে, আমি নিয়ে খাইয়ে দেবো।
ফুলকপিগুলোকে আমি উল্টে নিচ্ছি, সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিই ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার ফুলকপিগুলো তুলে নিচ্ছি।
তো সুকান্তদা এদিকে ফুলকপিগুলো ভাজছে, অর্ধেক ভাজা হয়ে গেছে প্রায়। আর আমি এখানে এই যে সসগুলো নিয়েছি, সসগুলো আমি ম্যারিনেট করে নিই।
50% তো সেই কবে থেকে শুনে আসছি, আর বাকি 15% এখনো হচ্ছেই না।
এইদিকে যে 15% আমি এইদিকে কমপ্লিট করছি
লে ছবি কি লিবি?
একদম। এই যে টমেটো সস,
বাবু তাড়াতাড়ি রেডি কর, আমার তো ভাজা হয়ে গেল।
এই তো হয়ে গেছে। টমেটো সস দিয়েছি, এই চিলি সস দিচ্ছি এই যে, আর দিয়ে দেবো সয়া সস, এটা 1.5 চামচের মতো দিলাম। তার সাথে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, 1 চামচের মতো। আর তার সাথে দিয়ে দেবো আমরা লেবুর রস, কারণ এখানে আমরা লেবুর রসটা ইউজ করছি।
অন্যরা চাইলে ভিনিগার ইউজ করতে পারে না।
হ্যাঁ, ভিনিগারটা আমাদের কাছে নেই, এটা লেবুর রসটাই দিচ্ছি আমি, ওই 1 চামচের মতো হলেই হয়ে যাবে। এগুলো একসাথে আমি মিক্স করে নিই ভালোভাবে। এই যে সুন্দর হয়ে গেছে। এবার একটু আমি জল দিয়ে দিচ্ছি।
কালিদা হেল্প নাকি গো?
আর বলি না, জানিস তো গুঁজা রাঁধুনি আছে আমাদের,
একটু আগে বলেছে মাস্টার ক্লাস।
ওই মিলিয়ে মিশিয়ে আর কি।
হ্যাঁ, ব্যাটার তৈরি এদিকে। তো ভাজা কত গো?
ভাজাও কমপ্লিট।
হয়ে গেছে।
ব্যাস ব্যাস,
এবার তাহলে ছোঁয়া হয়ে গেছে, এবার শুধু নিলেই হলো।
বাস
এবার ছাড়তে পারি? এবার
ফুলকপিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার fulkopi 65 করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এই যে কারি পাতা দিয়ে দিলাম। আহা, কত সুন্দর। এবার দিয়ে দিচ্ছি ওই
ঘাবড়ে দিলি প্রথমে
জেনে শুনে করলি নাকি বলতো?
তেলে দিয়ে দিচ্ছি রসুন, কুচানো রসুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা কুচানো, খুন্তিটা দাও।
খুব সহ্য হচ্ছে না আমাদের, বুঝলি?
না, তারা আবার চেষ্টা করছে,
ফাগুন পয়জি না।
এই যে কোচানো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আমি।
ভালো করে বলতে পারো আমরা চলে যাইনি।
হ্যাঁ
না রে, চলে গেলে হবে। এবার দিয়ে দেবো সসটা। আদা রসুনগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি আমি সসটা।
কারি পাতাগুলো কিন্তু দারুণ সেন্ট আসছে,
পাচ্ছিস
দারুণ সেন্ট আসছে কারি পাতা।
এগুলো তো চিনি দিয়েছিস একটু,
তুমি জানবে?
বেশ একটু চিনি লাগবে, চিনি নিয়ে আসবো।
আচ্ছা,
আর কি?
রান্নার লোক জানবে।
একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু সসগুলো দেওয়া আছে তার জন্য একটু চিনি, আর আমি দিয়ে দেবো একটু লবণ। এবার দিয়ে দেবো fulkopi ভাজাগুলো। বাবু দে fulkopi ভাজাগুলো দিয়ে দে।
এই যে দিয়ে দিচ্ছি তাহলে
হ্যাঁ দিয়ে দে।
ভেজে রাখা fulkopi একদম মাখা মাখা হয়ে গেছে না?
এটা কি রে, চিলি চিকেন মনে হচ্ছে তো।
চিকেন 65 নয়, ফুলকপির 65।
চিকেন 65 তো খেয়েছি আমি।
কালার কি এসছে রে?
আমাদের fulkopi 65 রেডি। এবার আমি তুলে নেব,
তার আগে আমি দিয়ে দিয়ে এই যে কুচনো পেঁয়াজের পাতা,
তুলে নিচ্ছি আমি।
দেখছো সেই লাগছে কিন্তু, দারুণ দারুণ।
তো বন্ধুরা, আগে তো বলেইছি কি আজকে নুডলস সাথে ফুলকপির 65, তো এই যে চলে এসছে, এটা খাই, তারপরে সুকান্তদা আনছে 65।
65 নিয়ে চলেছি।
আমি maggi জাতীয় মানে নুডলস জাতীয় জিনিস প্রচুর খাই, যদিও খাওয়া ভালো নয় ফাস্ট ফুড, কিন্তু আমি প্রচুর খাই। ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না দাদা, আর দিও না। এটা শুনেছি কি না শহরের দিকে, বিশেষ করে মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে খুব ফেভারিট ডিশ এটা।
fulkopi 65 তো
শুনেছি। আর
দেখ কেমন হয়েছে, 65 না 65 কি হয়েছে দেখ।
এটা দেখে তো চিকেন মনে হচ্ছে, আপনারা দেখুন চিকেন মনে হচ্ছে না? আমার তো একদম চিকেন মনে হচ্ছে, খেয়ে জানি না কেমন লাগবে, একদম চিকেন মনে হচ্ছে। খাই
fulkopi দিই নাই তো, চিকেনই দেওয়া আছে।
একদম দেয় হাড় ছাড়া ছেড়ে বোনলেস চিকেন। দারুণ হয়েছে। মানে আমি আমাদের বলছি যে মানে আমরা যদি বাড়িতে করেন এবং যদি করার পরে মনে হয় কি এটা fulkopi, বেড লেগে যাও দর্শকদের সাথে, 5000 10,000 লেগে যাও,
5000 টাকা মনে বোঝাই যাচ্ছে না যে fulkopi.
কোনো অপশান নাই fulkopi বোঝার, একদম চিকেন তোমার বলতেই হবে। মানে ধরো তুমি রেসিপিটা দেখোনি, তোমাকে এসে খাওয়ালাম, তুমি চিকেনই বলবে, ফুল গ্যারান্টি আছে।
5000 টাকা দিবি না নিবি? বেডটা তো হলো 5000 টাকা শুনলাম, দিবি না নিবি?
যদি খাওয়ার পরে রেসিপি ধরো দেখেনি, জাস্ট কাউকে দিলে খেলো, সে যদি বলে কি ভাই এটা fulkopi, 5000 টাকা দেবো, ফুল গ্যারান্টি আছে। আপনারা বাড়িতে করবেন এবং বলবেন, ফুল গ্যারান্টি দিচ্ছি যে আমি 5000 টাকা দেবো। কারণ হ্যাঁ এইভাবে করতে হবে না, আমরা যেভাবে করেছি খেয়ে বোঝাই যাচ্ছে না কি ওটা fulkopi, একদম চিকেন মনে হচ্ছে। আমরা তো বললাম যে নুডলস আমি চরম খাই। আর সবচেয়ে ভালো কথা, এই লঙ্কাগুলো এত সুন্দর কেটেছে না, সাজিয়ে সাজিয়ে, সাথে ওপরে পেঁয়াজের পাতা দিয়েছে, দারুণ লাগছে।
কারি পাতা
কারি পাতা রয়েছে, কারি পাতার একটা ফ্লেভার আসছে,
আসবে তো।
দারুণ দারুণ। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। এবং আর একটা কথা আমি আবারও বলতে চাই কি, মানে ক্ষমা প্রার্থী আমরা সবাই মিলে, সুমনদা বলো যে আমরা কাজের চাপে আর যেভাবে ধরুন ঠান্ডা পড়েছে আমরা ভিডিও সেভাবে করতে পারছিলাম না, এবং আমাকে সুকান্ত দাকে সবাই পার্সোনালি ফোন করছে, মেসেজ করছে যে কী হলো ভাই, এবং কমেন্টও কিছু কিছুজন করেছেন, তাদেরকে সবাইকে বলতে চাই কি আমাদের ভিডিও মানে প্রতিদিন না হলেও সপ্তাহে মোটামুটি ভিডিও আসবে।
হ্যাঁ অবশ্যই।
যেটা রেগুলার কিছুদিন বন্ধ ছিল সেরকম বন্ধ আমরা থাকবে না, কথা দিচ্ছি। হয়তো প্রতিদিন আসবে কিনা বুঝতে পারছি না, কারণ যা ঠান্ডা পড়েছে খুব চাপ হচ্ছে আমাদের জন্য। তো প্রতিদিন যদি না আসে মাঝে মধ্যে ভিডিও আসবে, মানে সপ্তাহে বেশ কয়েকটা ভিডিও আসবে, এটাও আমি কথা দিচ্ছি। তো আমাদের সঙ্গে জুড়ে থাকুন। Gram Banglar Hanshel Ghor, Gram Bangla Hanshel Ghor থাকবে এবং সব সময়ের জন্য থাকবে। মানে আমরা ছোটোখাটো লক্ষ্য নিয়ে আসিনি, আমাদের লক্ষ্য আছে অনেক দূরে যাওয়ার। তো আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন এবং অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটিকে।